সন্ধ্যা তখন 7:30। শিয়ালদা স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্মে দুরন্ত এক্সপ্রেস এসে দাঁড়ালো নতুন যাত্রা শুরুর জন্য। দুরন্তের দুর্দান্ত গতি উপভোগ করব বলে আমি আর সুমন জনসমুদ্র ভেদ করে আপাতত গন্তব্য B4 কোচের 23 নম্বর সিট। যাক, অবশেষে নিজেদের সিটে ব্যাগগুলো রেখে গেটের সামনে এসে দাঁড়ালাম।
ডট 8টা।
ঘড়ির কাঁটায় 8টা বাজতেই 22201 দুরন্ত এক্সপ্রেস শিয়ালদা স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে পুরীর উদ্দেশ্যে রওনা দিল। দুরন্ত এক্সপ্রেস শিয়ালদা থেকে সপ্তাহে সোম, বুধ, শুক্র রাত 8টায় ছেড়ে পুরী পৌঁছায় ভোর 4টের সময়। ট্রেন ছাড়তেই জানলার ধারে বসলাম। শিয়ালদা স্টেশনকে বিদায় জানিয়ে ট্রেন ধীরে ধীরে এগিয়ে চলেছে তার গন্তব্যের দিকে। দরজার সামনে গিয়ে দেখি রেলের অ্যাটেন্ডেন্ট দাদা প্যাসেঞ্জারদের ডিনার রেডি করতে ব্যস্ত। সেই দেখে আমাদেরও খিদে পেয়ে গেল। তাই সুমনের বাড়ি থেকে আনা চিকেন রুটি নিয়ে আমরা ঝটপট আমাদের চেয়ারে বসে পড়লাম রাতের খাবার সারব বলে।
এই দেখুন চিকেন, তার সাথে এখানে আছে রুটি। রুটি মোটামুটি আর রুটি আছে বলে মনে হচ্ছে না। হ্যাঁ, দেখা যাক কি কন্ডিশনে রয়েছে এখন। যাই বলুন, ট্যুরেতে যাওয়ার সময় এই বাড়ি থেকে খাবার করে আনা এবং সেই খাবার রাত্রিবেলায় খাওয়া, এটা একটা মজা আলাদা, কি বলুন? চলুন ডিনারটা সেরে নিই ঝটপট। আর এখানকার যিনি অ্যাটেন্ডেন্ট রয়েছেন যে দাদা, তিনি আমাদেরকে আলাপ হয়ে গেছে বলে দুটো আইসক্রিম খেতে দিলেন। মানে আমরা কিন্তু এখান থেকে খাবার নিইনি, তার সত্ত্বেও কিন্তু উনি দুটো আইসক্রিম আমাদের জন্য দিয়ে গেলেন। তো চলুন, এরকম নতুন নতুন মানুষের সাথে আলাপ হচ্ছে, দুর্দান্ত লাগছে। চলুন ঝটপট ডিনারটা করে নিই, কারণ লাইটটা বন্ধ করতে হবে, অনেক লোক আমাদের অপেক্ষায় বসে আছে। চলুন।
খাওয়া দাওয়া শেষ হতেই সুমন গেল আপার বার্থে। কম্পার্টমেন্টের লাইটও গেল বন্ধ হয়ে। আমি আর কি করি, জানালার ধারে বসে ব্রিজের উপর দিয়ে ট্রেনের যাত্রাপথ লক্ষ্য করছিলাম। তারই মধ্যে পৌঁছে গেলাম খড়গপুর। তখন বাজে রাত 10:10, দাঁড়াবে 5 মিনিট। তাই ঝট করে নেমে এক বোতল জল কিনে নিয়ে চলে এলাম সিটে। ভুবনেশ্বর যখন পৌঁছালাম তখন ছট করে একবার ঘুমটা ভাঙতেই ঘড়ির দিকে তাকিয়ে দেখি বাজে 2:25। না, এত রাত্রে আর উঠে নিচে নামতে ইচ্ছা করলো না, তাই ঝটপট পাশ ফিরে শুয়ে পড়লাম।
এখন পুরী পৌঁছে গেছি। আপনাদের 22201 শিয়ালদা পুরী সুপারফাস্ট যে দুরন্ত এক্সপ্রেস, তা নির্ধারিত সময়ে অর্থাৎ ভোর 4টের সময় অন্ধকার থাকতে থাকতে আমাদেরকে নামিয়ে দিয়েছে পুরী স্টেশনে।
Good morning from Puri. আমি subhendu sarkar, আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এখন রয়েছি পুরী স্টেশন। আগামী দুদিন পুরী এক্সপ্লোর করব, তার ভিডিও থাকবে আগামী ব্লগে। চলুন সঙ্গে থাকুন আর জয় জগন্নাথ বলে আজকে ব্লগটা শুরু করে ফেলি।
স্টেশন থেকে বেরিয়ে একটু হেঁটে বাইরে বেরিয়ে এলাম। টিনের চালা দেওয়া বিরাট রাস্তা, সেই রাস্তা পেরোলেই ডান দিকে রয়েছে অটো এবং ম্যাজিক গাড়ি স্ট্যান্ড। চাইলে সেখানে কাউন্টার থেকে টিকিট কেটে নির্ধারিত গাড়িতে উঠে পড়তে পারেন, অথবা সামনে প্রচুর এই যে ড্রাইভার লোকজন আপনাদেরকে ডাকাডাকি করছে, এদের সাথেও দরদাম করে উঠে পড়তে পারেন যে কোনো অটোতে। আমরাও সামনের রাস্তায় এগিয়ে ডান দিকের এক দাদার সাথে দরদাম করে উঠে পড়লাম তার অটোয়।
300 টাকা পড়লো আমাদের অটো, 300। চলুন এবার যাই, আমরা বিড়লার সামনে নামতে হবে, মানে লাইট হাউসের কাছে।
আমার এক ভাই পুরীতে থাকে, নাম বাইচুং। সমস্ত হোটেল তার অ্যারেঞ্জ করে রাখার কথা। গতকাল রাত্রে ফোন করতে সে আমাকে এক নাম্বার দিয়ে এক দাদার সাথে কথা বলিয়ে দেয়, যে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রাখবে বলে আমাকে জানানো হয়। কিন্তু দুঃখের বিষয়, সেখানে পৌঁছে বারংবার ফোন করার পরেও সে আমার ফোন ধরেনি। তাই অগত্যা সমুদ্রের ধারে এসে বসলাম।
যার ঘর করে রাখার কথা ছিল, তো সে গতকাল রাত্রে, মানে বাইচুং, তো সে গতকাল রাত্রে আমাকে একটা নাম্বার দেয়। সেই নাম্বারে আমি সকাল থেকে ফোন করার কথা, সকাল থেকে ফোন করে যাচ্ছি। ট্রেন থেকে নামার পর থেকে 10 থেকে 12 বার ফোন করেছি, এখনও পর্যন্ত ফোন ধরেনি। এবার তারপর আমি আবার বাইচুংকে ফোন করলাম, তো সে বললো যে অন্য রুম দেখে নেওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয়, যতগুলো হোটেল দেখলাম কেউই সকাল 6টার আগে রুম দেবে না। তাই অগত্যা এখন যেহেতু আমরা স্বর্গদ্বার থেকে অনেকটা দূরে সরে এসেছি, আমরা এখন লাইট হাউসের কাছে আছি, তাই এখানে কোনো হোটেল 6টার আগে বুকিং নেবে না। বাধ্য হয়ে এখন সি বিচে এসে বসে আছি প্রায় 4:30 থেকে। এই 1.5 ঘন্টাটা এখানে বসে এখন কাটাতে হবে। তারপর যাব হোটেল দেখব, তারপর কোথায় থাকছি না থাকছি সমস্ত ডিটেলটা আপনাদের দিচ্ছি। চলুন।
না, বসে থেকে থেকে 3 কাপ চা খাওয়া হয়ে গেছে, আর বসে থাকতে পারছি না। তাই আমি আর সুমন সমুদ্রের ধার ধরে হাঁটা লাগালাম স্বর্গদ্বারের উদ্দেশ্যে, কারণ ওই দিকের হোটেলগুলো অনেকখানি আগেই খুলে দেয়। যেতে যেতে দেখলাম মাছ ধরতে যাওয়ার প্রথম নৌকা প্রস্তুতি নিচ্ছে সমুদ্রে নামার। যাই হোক, আমরা এগিয়ে গেলাম হোটেলের খোঁজে স্বর্গদ্বারের দিকে।
এই হচ্ছে আমাদের রুম, সিঁড়ি দিয়ে উঠে এই রুম অ্যাকচুয়ালি আমাদের 11 নম্বর রুম। এই বেশ বড় সড়ো ঘর, একটা ডবল বেডের রুম, ডবল সাইজের বেড আছে, যেখানে তিনজন আরামসে থাকা যাবে। একটু পুরনো ধাঁচের ঘর, এখানে একটা কাভার দেওয়া রয়েছে জিনিসপত্র রাখার জন্য, একটা সাইড টেবিল, এখানে জিনিসপত্র রাখতে পারেন। আর ছোটো একটা টিভি আছে, এসি আছে, ফ্যান আছে। আর এখানে একটা দুর্দান্ত জিনিস আপনাদের দেখাই, এই দেখুন একটা দারুণ ভিউ আছে, একদম বিছানায় শুয়ে শুয়ে সমুদ্র দর্শন করা যাবে। এই হচ্ছে সমুদ্র। আর যদি এখান থেকে দেখেন, এই দরজা দিয়ে বেরোই, এই দরজা দিয়ে বেরোলে এই হচ্ছে সমুদ্র। দেখুন, এই আমার ব্যালকনি, ব্যালকনি থেকে এই সমুদ্রের ভিউ। এই সূর্য উঠে গেছে, এখানে বসে বসেই কালকে সূর্যোদয় দেখা যাবে, যদি উঠতে পারি, জানি না, কারণ আজকে অনেক কাজ রয়েছে। একদম ওফ, দুর্দান্ত লাগছে, পরিষ্কার সি বিচ, ফাঁকা, ধপধপ করছে, লোকজন তুলনামূলক অনেকটাই কম। আর ওই যে জায়গাগুলোতে ভিড় দেখছেন, ওখানে সমস্ত মানুষজন মাছ কিনতে ব্যস্ত। দারুণ লাগছে সূর্যটাকে, দারুণ লাগছে। ক্যামেরায় কতটা দেখানো যাচ্ছে আমি জানি না, কিন্তু সত্যিই দারুণ লাগছে। চলুন আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপর বাইরে বেরোবো, তার ভিডিও অবশ্যই আপনাদের সামনে থাকবে।
স্বর্গদ্বারের কাছে হোটেল পছন্দ না হওয়ার কারণে ঘুরে ফিরে আসতে হলো ওয়েস্টার বে বিচ হোটেল, অর্থাৎ ঠিক লাইট হাউসের আগে।
पूरी पूरी
সকালেই পুরি, বড়া, ব্রেড পকোড়া, ইয়ে क्या होगा দাদা?
एक ही प्लेट होगा दादा। वो आलू बड़ा और इसका अंदर इडली है, इडली गरम है, खाओगे तो दे देंगे।
আলু বড়া না, ও ঘুগনি কে সাথ না?
हाँ, घुगनी बादाम चटनी।
আচ্ছা আচ্ছা,
পুরি এইটাই করে রয়েছে আর নেই।
ইডলিও আছে, আচ্ছা ঠিক আছে। সুমনের প্লেট চলে এসছে, একদম টাটকা ঠান্ডা ঠান্ডা পুরি। খা খা খা, শুরু কর। আমি এখানে নিচ্ছি ইডলি, বড়া, আলুর চপ। দেখি তরকারি দিয়ে ট্রাই করি কেমন লাগে।
सांभर नहीं है ना?
यहाँ सांभर कोई भी नहीं बनाता।
हाँ, यहाँ घुगनी होता है,
घुगनी होता है, बादाम चटनी होता है।
अच्छा अच्छा। না আমি পুরি খাবো না, না না না।
কেন? না
এই স্যুপ প্যালেসের গলির মধ্যে ঢুকেই ডান হাতে এখানে পুরো কাজ চলছে, সম্ভবত দোকান ফিক্স করে দেওয়া হচ্ছে, রেডি করে দেওয়া হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে। আর সামনেই দেখা যাচ্ছে ক্যামেলিয়া। এখানে সব সমস্ত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের দোকান পরপর, বাইকও রেন্টে পাওয়া যায়। আমরা স্কুটি জিজ্ঞাসা করলাম, ভাড়া বলল 500 টাকা করে। চলুন যাই, একটু সি বিচ বরাবর হাঁটি, তারপর হোটেলে যাব আবার। তবে আজকের ধরুন ফেব্রুয়ারির 8 তারিখ, রীতিমতো গরম, মানে আমাদের এসি রুম নিতে লেগেছে, বুঝে দেখুন। এই হলো স্বর্গদ্বার, এই চৈতন্যদেবের মূর্তি, হোটেল নীলাচল। এই রাস্তায় গেলে কাকাতুয়া। আরে দুই ভাগ করে দিন ঠিকই আছে,
না, এটা কি ভালো দাদা, দুজন আছে মানে আরামসে মিশে খেয়ে।
একদম একদম।
ওটাই ঢালো পুরোটা, ওটাই ঢালো, ওটাই ঢালো পুরোটা।
না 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 না, এটা ভালো না দাদা, এটা ভালো না।
আরে নে না রে বাবা, তুই নে না,
আরে
দুজন আসছে মানে দুজনে মিলে খেতে ভালো।
ভালো, তুই খেয়ে দেখ, খেয়ে তো দেখ।
আমি খেয়ে দেখি ভালো লাগবে।
ড্রিঙ্কটা নিলাম, এর মধ্যে চিয়া সিড দেওয়া রয়েছে, দুর্দান্ত হেলদি। টেস্ট মোটামুটি, বিরাট যে দুর্দান্ত খেতে সেরকম নয়, কিন্তু হেলদি না, ভালো লাগলো, দারুণ। আর অনেক কটা ফ্লেভার আছে, মিক্সড আছে, অরেঞ্জ আছে, কোকোনাট ওয়াটার রয়েছে। আমার কোকোনাটে অ্যালার্জি আছে তাই নিলাম না।
আর এটা হচ্ছে বেসিল ফ্লেভারের। এখানে আছে ডাল, ভাত, মাছ, ঝিঙে, আলু টালু দিয়ে একটা সবজি, আলু চোখা, পাঁপড় ভাজা। 170 টাকা প্লেট।
খাওয়া দাওয়া শেষ করে রাস্তার ধার ধরে ঘুরতে লাগলাম। পৌঁছে গিয়েছিলাম স্বর্গদ্বারের কাছে। সেখান থেকে আবার টোটোতে করে বাড়ির দিকে যাত্রা। না না, বাড়ি বলতে আমার বাড়ি নয়, হোটেল। পুরীতে আমাদের যে গন্তব্য সেই হোটেলে। সেখানে গিয়ে একটুখানি রেস্ট নিয়ে আবার বেরোবো নির্ধারণ করে ফিরে এলাম নিজেদের জায়গায়। টোটো এসে নামিয়ে দিল হোটেলের সামনে। ডান দিকে হোটেল, বাঁদিকে বিস্তৃত বালিরাশি, আর একটার পর একটা ঢেউ আছড়ে পড়ছে। তাই দেখে আর থাকতে না পেরে চলে গেলাম সমুদ্রের ধারে। বসে থাকতে থাকতে কখন যে বিকেল হয়ে গেল বুঝতেই পারলাম না।
All type of taxi available. এখানে বাইক স্কুটি ফর রেন্টে পাওয়া যায়। দক্ষিণেশ্বরের পাশ থেকে ঢুকে গেলাম, যাচ্ছি জগন্নাথ মন্দির। ভাড়া পড়ছে 150 টাকা। আমরা ডান দিকে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি সিংহদুয়ারের দিকে। এখন পুরী সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। পুরো এরিয়াটা পাঁচিল দিয়ে ঘিরে বড় রাস্তা বার করে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে গাড়ি ঘোড়া চলছে। আপনারা জুতো পরে এই পাঁচিলের মধ্যে ঢুকে যেতে পারেন এবং সেখানে গিয়ে ভিতরে অনেক কাউন্টার রয়েছে যেখানে গিয়ে জুতো রাখা যায়, জুতো, মোবাইল সমস্ত কিছু। সেখানে গিয়েও আপনারা রেখে ঢুকতে পারেন। কিন্তু আমরা ঢুকবো সিংহদুয়ার থেকে, সেই কারণে আমরা এই মন্দিরকে বাঁহাতে রেখে আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি। প্রচুর গেট করে দেওয়া হয়েছে এখন। এ দেখুন সামনে আরেকটা গেট। এগুলো কিন্তু প্রপার গেট, যে চারটে গেট সেই গেটের মধ্যে কোনোটাই নয়, কিন্তু মানুষ বিভিন্ন দিক থেকে ঢুকতে পারবে সেই জায়গাটা করে দেওয়া হয়েছে। না ওইদিকে না রে ভাই, ওই তো গেট। এখানে হচ্ছে শক্তি শান্তি ভবন লজ, এখান থেকেও ঢোকার ব্যবস্থা আছে। এখান দিয়ে সোজা ঢুকলে বাঁদিকেই হচ্ছে আপনার সিংহদুয়ার।
এখন পুরী মন্দিরে ঢোকার একটাই রাস্তা। আমরা যখন পৌঁছালাম তখন বাজে 7:30। রাত 11টা পর্যন্ত লাইনে দাঁড়ানোর পরও কিন্তু পুরী মন্দির আমাদের দর্শন করা সম্ভব হয়নি। হোটেলের দরজা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা ঝটপট বেরিয়ে চলে আসতে বাধ্য হই। পরদিন সকাল হলো একটু বেলাতে, তাই সামনের বৌদির দোকান থেকে সমুদ্রের ধারে বসে আমি খেলাম ম্যাগি আর সুমন নিল মশলা মুড়ি। পুরীতে এসে এই জিনিসটা কিন্তু আমরা মিস করি না। আর আমরা দুপুরের খাবার খেয়েছিলাম এই স্বাদে আহ্লাদে থেকে, যেখানে আমি একদমই আপনাদেরকে রেকমেন্ড করতে চাই না। খাবারের প্লেট বেশ সুন্দর সাজানো গোছানো ছিল, তরকারির পরিমাণও ঠিকঠাক ছিল, কিন্তু যদি আপনার এক্সট্রা কোনো তরকারি লাগে সেক্ষেত্রে আপনাকে আবার নতুন করে পে করে কিনতে হবে। এই সিস্টেমটা আমার খুব একটা ভালো লাগেনি। সুমন নিয়েছিল মাছ, আমি নিয়েছিলাম মাটন। মাটনটা একেবারে বাসি মাটন দিয়েছিল, যেটা একদমই আমার ভালো লাগেনি। খাওয়া দাওয়া শেষ করে হোটেলের বাইরে থেকে 600 টাকা দিয়ে একটি অটো রিজার্ভ করে নিলাম। আমরা যাব SAKKHI GOPAL, কারণ সুমনের ছেলের মানসিক চোকানোর আছে, তাই আমিও সঙ্গ হলাম। দুজনে মিলে বেরিয়ে পড়লাম মোহনার দিকে। গাড়ি ছুটে চলল সমুদ্রের পাশ ধরে। সুন্দর পাকা রাস্তা, দূরে দুর্দান্ত একটা ব্রিজ ক্রস করে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আপনারা চাইলে এখানে ট্রেনে করেও আসতে পারেন। পুরী থেকে বহু ট্রেন এখানে আসে, ভাড়া 15 থেকে 20 টাকা।
এখন আছি SAKKHI GOPAL,
अरे ये यहाँ पे गाड़ियाँ खड़ी हो रही है तो
উড়িষ্যার একটা বিখ্যাত মন্দির, একদম পুরীর মন্দিরের আদলেই তৈরি। এই দেখুন SAKKHI GOPAL.
মন্দিরের মূল দরজার দিকে এগিয়ে যেতেই এক অচেনা ভদ্রলোক ছুটে এসে আলাপ করে নিলেন, বললেন আসুন আমার সাথে। চললাম তার পিছন পিছন। মন্দিরের মধ্যে ঢোকার পরেই বাঁদিকে বিরাট বড় এক বসার জায়গা, সেখানে বিভিন্ন পর্যটক বসে কী সব লেখালেখি করছেন। আমরা এগিয়ে গেলাম। আমাদেরকেও বলা হলো সেখানে সই সাবুত করে নাম নথিভুক্ত করার জন্য। আমি করতে রাজি হইনি, কারণ আমার একটু বেশ সন্দেহ হয়েছে। সুমন গিয়ে সই করার পরেই তাকে বলা হয় 1100 টাকা দিতে হবে পুজোর জন্য, সে রেজিস্ট্রেশন করেছে তাই।
পুজোর নামে এই মিথ্যের আশ্রয় নেওয়াটা আমি একদম ভালোভাবে নিতে পারলাম না, আমার ভালো লাগলো না। তাই আমি মন্দির থেকে বাইরে বেরিয়ে এলাম। কিছুক্ষণের মধ্যে সুমন বাইরে এসে আমার কাছ থেকে ফের 500 টাকা ধার করে নিয়ে গিয়ে পুজোর ওখানে দিতে হলো, কারণ ভিতরে মূর্তি দর্শন করার সময় তার ছেলের নামে পুজো দেওয়ার নাম করে ঠাকুরের কাছে সংকল্প করিয়ে দেয় এবং তার বিনিময়ে তাকে 500 টাকা দিতে হয়। আমি বাইরে থেকে একটি পুজোর প্রসাদের দোকান থেকে 100 টাকার বিনিময়ে সমপরিমাণ প্রসাদ নিয়ে বাড়ি ফিরলাম। আর সুমন খরচা করলো 1800 টাকা।
এই হচ্ছে সি বিচ, আর এই হচ্ছে আমাদের হোটেল, ঠিক তারা প্যালেসের পাশে অয়েস্টার বে বিচ, এই আমাদের হোটেল। এখানে আছে হোটেল নীলদ্বীপ, সুখ প্যালেস। এই চত্বরে বেশ ফাঁকা পরিবেশ আর দুর্দান্ত একটা সি বিচ। দেখুন একদম ফাঁকা, হাতে গোনা হয়তো কয়েকজন লোক থাকবে। আর আমরা কদিন ধরেই এই সামনেই এইখানে একটা বৌদির চা দোকান থেকে খাওয়া দাওয়া করছিলাম, আর এই দিদি আসেননি, দেখি পাশের দোকানে যাব, ওখানে গিয়ে একটু চা কফি খাবো। চলুন যাই। একদম ফাঁকা, দেখছেন, পুরো ফাঁকা। সন্ধ্যের সময়ও কিন্তু তাই, সন্ধ্যাতেও কিন্তু একই রকম ফাঁকা। চলুন এইখানটায় ছাওয়ায় গিয়ে একটু বসি আর একটু চা কফি কিছু খাই। কফি হবে গো দাদা? কফি হবে? দুটো দিন না।
উফ, অসাধারণ দুটো কফি খেয়েছিলাম সেই দিন এই ভাইয়ের হাতে। হ্যাঁ, দুটো, একটা খাবার পর আর একটা অর্ডার করেছিলাম। সন্ধ্যায়ও করার মতো কিছু ছিল না, আর আমাদের হোটেলের সামনের সি বিচটা বেশ ফাঁকা, তাই সেখানে বেশ খানিকক্ষণ সময় কাটালাম। তারপর বাইরে বেরিয়ে এসে দেখলাম ভুট্টা সিদ্ধ বিক্রি হচ্ছে। তাই আর লোভ সামলাতে না পেরে দাদাকে বললাম 20 টাকার বিনিময়ে এক প্লেট আমাদের বানিয়ে দিতে। দাদাও ঝটপট বানিয়ে দিলেন, যদিও ইনি খুব ভালো টেস্ট সেদিন করতে পারেননি। এর থেকে অনেক বেটার এর পাশের দোকানটার।
লাইনটা একবার দেখুন, সবে লাইনটা ছাড়ছে, এইখানে লোক দাঁড়িয়ে, এই লোক দাঁড়িয়ে, এই মন্দিরের পিছন দিক থেকে ঘুরে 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 ওইখান থেকে এই এসে এই লাইন শেষ হচ্ছে, ওইখান থেকে লাইন এত দূর।
এই হচ্ছে মন্দির, প্রায় 3-4 ঘন্টা করে লাইনে দাঁড়াতে হচ্ছে, তারপরে মন্দিরের ভিতরে ঢুকতে পারবেন।
আজ পুরীতে শেষ দিন, তাই ভালো কিছু খাবো বলে আমাদের হোটেলের ঠিক পিছনের গলিতে একটি বাঙালি খাবারের হোটেলে এসে ঢুকলাম। মেনু এবং ভিতরে বসার জায়গা দেখে তো বেশ লাগলো। তারপর ঝটপট নিজেদের জন্য একটা করে পমফ্রেট মাছের অর্ডার দিলাম। বেশ বড় সাইজের পমফ্রেট, থালার পাশে সাজানো আছে রাজকীয়ভাবে। ওফ, দুর্দান্ত লাগছিল। তারপর সেই খাবার শেষ করার পর যখন পমফ্রেট পাতে ঢাললাম, সে যে কি জঘন্য অভিজ্ঞতা নিয়ে আজকের পুরী ট্যুর শেষ করলাম সে আর বলে বোঝাতে পারবো না। চলুন পচা মাছের স্বাদ মনে নিয়ে আজ ভিডিওটা শেষ করি।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা যারা আমার চ্যানেলটা দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটা অবশ্যই করে গিয়ে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা ইনস্টাগ্রামে ফলো করেননি চাইলে ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন। আমি ইনস্টাগ্রাম আইডিটা এখানে দিয়ে রাখলাম, যান ফলো করুন। আমি যখন যেখানে যাই তার ইনস্ট্যান্ট আপডেট কিন্তু ইনস্টাগ্রামেতে দিয়ে থাকি। চলুন আজকের মতো টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন। টাটা।
কি নদী বলতো? দামোদর নাকি?